কিভাবে একটা লাইনের mid point দেখাবেন। অনেক সময় autocad লাইনের mid point না আসার কারণ, সিলেক্ট করে ডিলিট করে দিচ্ছে। একটা লাইন নেব, এল লিখে ইন্টার, লাইনের শর্টকাট ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে সেভেন ফিটের একটা লাইন নেব, সেভেন ফিট ডাবল এন্টার। এখন এখানে আমাদের mid point প্রয়োজন, লাইনে ক্লিক। এখন এখানে mid point কিন্তু শো করবে না, এখানে এন্ড পয়েন্টটাও শো করছে না। এখন এটার সমাধানটা কি, আমরা প্রথমে কিবোর্ড শর্টকাটে শিখবো। ওএস লেখে এন্টার, সিলেক্ট অল, এখান থেকে ওকে দিব। এখানে দেখেন end point, mid point, centre আমাদের সবগুলোই দেওয়া আছে। আমরা এখান থেকে কি করে দিব, সিলেক্ট অল করে দিয়ে ওকে দিব। এখন যদি লাইন নেই, এল লেখে এন্টার, অটোমেটিক ভাবে কিন্তু mid point show করবে। এখান থেকে আমরা লাইন নেব থ্রি ফিট, ওকে, লাইনে ক্লিক করব, ফার্স্ট পয়েন্ট ক্লিক, এখান থেকে থ্রি ফিটের একটা লাইন নিচ্ছে। এখন আমরা যদি টুলসে যাব, টুলস থেকে ড্রাফটিং এ যাই, এখানে ড্রাফটিং সেটিং এর নামে একটা অপশন দেখতে পাচ্ছে। এখানে অবজেক্ট অবজেক্ট স্ন্যাপ যেটা, এখান থেকে আমরা যদি ক্লিয়ার অল করে দেই, অনলি ইন পয়েন্টটা দেই, ইন পয়েন্ট দেওয়ার পর ওকে দিলাম, শুধু ইন পয়েন্টটাই সিলেক্ট হবে। এখান থেকে আমরা ফোর ফিট একটা লাইন নিলাম। এখন যদি মিডলের লাইনটা ক্লিক করি মিড পয়েন্টে, অটোমেটিক mid point কিন্তু আসবে না, যেহেতু আমরা ইন পয়েন্টটা দিয়েছি, এটা বুঝতে হবে। তো কার্যক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, ওএস লেখে এন্টার, এখান থেকে সবগুলো সিলেক্ট অল করে দিবেন। এখান থেকে সিলেক্ট অল করে দিলে সবগুলো সমাধান হয়ে যাবে। সিলেক্ট অল, ওকে। এখান থেকে যদি লাইন নেই nine feet, okay, nine feet নেওয়ার পর এখন যদি আপনি এখান থেকে একটা লাইনে ফার্স্ট পয়েন্ট ধরতে চান, ফার্স্ট পয়েন্ট করতে পারবেন। লাস্ট পয়েন্টে ক্লিক করলে লাস্ট পয়েন্ট, মিড পয়েন্টে অটোমেটিকভাবে mid point আসবে। আপনি স্ন্যাপে গিয়ে যদি রাইট ক্লিক করেন, যে আইকনগুলো যে দেখতে পাচ্ছেন, স্ন্যাপে গিয়ে রাইট ক্লিক করবেন। ক্লিক করার পর অবজেক্ট স্ন্যাপ সেটিং যেটা আছে, এখান থেকেও কাজগুলো করতে পারবেন। অনেক সময় এটা ক্লিয়ার অল থাকে, যার কারণে আমাদের first point, mid point, end point কিন্তু সেন্টারটা উল্লেখ কাজ করে না। এখন আমাদের যে কাজটা করতে হবে, ওএস লেখে এন্টার, ওএস লেখে এন্টার, এখান থেকে আমরা কি করব, সিলেক্ট অল, ওকে। এখন আমরা সবগুলোই পয়েন্টগুলো সুন্দরভাবে কাজগুলো পয়েন্টগুলো পাবো। এখান থেকে ফার্স্ট পয়েন্ট পাবো থ্রি ফিট, mid point যদি নেই থ্রি ফিট, এখান থেকে লাস্ট পয়েন্ট থ্রি ফিট। এভাবে খুব সহজে আপনি পয়েন্টগুলো খুঁজে পাবেন।